বর্ষার দিনে এই লেবুটা নিয়ে এসছে, তো এই লেবুটা নিয়ে এসছে আমাদের রাজ ভাই।
বাবা খাইছে না। থাকবে
রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
সেই ছাতা পরা লোক এসেছে।
তা আজকে মিশনে চলে যাচ্ছি, সেই উপলক্ষে এই লেবুটা নিয়ে এসেছে, গাছে নেবো। তা প্রত্যেকে দোয়া করবে রাজ ভাই যেন পড়াশোনাটা ভালো করে।
হ্যাঁ, ও রাজের মায়ের খারাপ করতে
থেকে লেবুটা আমরা কাটি, তারপর দেখাচ্ছি। তো লেবুটা কাটছে আমাদের ইব্রাহিম চাচা।
বকে না, মান সম্মান লাদেন
আমাদের লাদেন ভাই বলছে লেবুটা খাবে না,
তবে একটু কষ্ট করে তবে তো
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট।
লেবুটা তো গাছের জিনিস।
ইব্রাহিম বলে লেবুটা এত সুন্দর করে ছাড়াচ্ছে। আমাদের আমির ভাই এখন দোকানে আসছে কি নামে কি জানি। আপাতত আমরা লেবুটা ছাড়িয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
না বল।
এই দেখো
তো লেবু কাটা হয়ে গেছে, এখন এটা ছাড়ানোর কাজ চলছে। এরপর লবণ মেশানো হবে, লবণ বা জলজিরা। তো এখন এই জলজিরাটা মেশানো হবে।
নাজের মতন আফ্রিকা
তো এই কাজটা ইব্রাহিম ভালো পারছে।
হ্যাঁ
ভালো করে মেশা, ভালো করে মেশা,
ওর আরো ভাই ছেলে
ভালো আছে রে জলজিরা। চাটনি করলে তো হয়তো জিনিসটা।
আমার পালায় দেড়শো
দেখুন মাখাচ্ছে আমাদের ইব্রাহিম চাচা, একাই খাইছে।
চাইছে না,
আরেকটা দেবে, আরেকটা জল জিরা দেবে।
এ হয়ে যাবে লে।
হাত মারি না,
হাফেজকে দে, হাফেজকে দে, ভালো তো লাগবে।
হ্যাঁ ও মানুষ হয় না।
অলরেডি তৈরি হয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো এই ভিডিওটা বর্ষার দিনে একটু শেয়ার করে দেবে।
এই যে ইব্রাহিম ভাই,
লেবুটা অনেকটুকু হয়েছে, একটা লেবু। গামছা নুকি দিবি না আবার।
আমাকে লেগে নাই, আমাকে লেগে নাই।
কি রে,
রাজভাই কই, রাজভাই।
ভালো লাগবে। এই রাজা লেগে দোয়া করা হইলো না।